So hey what's up guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আর আপনাদের ব্লগের মেইন পার্ট যেটা, সেটা তো প্রথম দিকে দেওয়াই আছে। আর ভিডিওটা কি টপিক করতে চলছে এটা তো আপনারা বুঝতেই পারছেন। আজকে আমার বন্ধুর সাথে মানে দুই তিনটা বান্ধবী আসবো, তাদের দুই তিন জায়গায় ঘুরাইতে নিয়ে যাবো, এইটাই আর কি ভিডিওর ভিতরে তুলে ধরা হবে। তো ভিডিওটা দেখতে থাকুন। গাইস, এখন আমরা আছি ওভারব্রিজের উপর, ওদের জন্য অপেক্ষা করতেছি, বুঝছেন? আর ওদের সাথে অপেক্ষা করতে করতে একজনের সাথে দেখা হয়ে গেল। দেখুন কার সাথে দেখা হয়েছে। এই যে গাইস, এনার সাথে দেখা হয়ে গেল। ইনি গাইস কিভাবে ঘুমাইতেছে দেখুন, দেখতে গাইস আমার হাসি হয়েছে, তারপর খারাপও লাগছে যে রোড সাইডে ঘুমাই রয়েছে। আর এনার সাথে দেখা করতে করতে ওরা আইসা পড়ছে গাইস। এই যে দেখুন, এই যে ওভারব্রিজের উপর দিয়ে উঠতেছে। এই যে জুম করে দেখুন গাইস, তিনজন মেয়ে ওরাই আসতেছে ওভারব্রিজের উপরে। সো গাইস, ওদেরকে এখন আর বেশি দেখাইলাম না, এখন রিক্সাটা দিই সরাসরি। এই যে গাইস, অটোটা পড়ছি সরাসরি। এখন মানে যাবো আমরা সোনারগাঁ দিকে আর কি, সোনারগাঁ দিকে ঘুরে ফিরা তারপরে কোনো যাওয়া যায় যাবো। এখন আমরা অটোর ভিতরে এসে পড়ছি। এই যে অটোর ভিতরে এখন সরাসরি সোনারগাঁ চলে যাবো। চলুন সোনারগাঁ যাওয়া যাক। গাইস, আমরা এখন সোনারগাঁ চলে এসেছি। সোনারগাঁ চলে আসার পরে দেখুন ওরা আসতেছে সবাই একসাথে। আর আমি ক্যামেরাম্যান, এই জন্য এই জায়গাতে আমি নাই গিয়া। আর এখন মনে করেন আমি টিকিট কাটবো গাইস, চলুন টিকিট কাটতে যাওয়া যাক। গাইস, এখন আমরা মনে করেন টিকিট কাটতে চলে যেতেছি, ক্যামেরাটা একজন হাতে দিয়া। এখন মনে করেন যে 7টা টিকিট কাটবো। আর টিকিট কাটতে গিয়ে দিয়ে গাইস ওর মানে এমন একটা প্রতিষ্ঠান, এই জায়গায় ধানকি নেই, এই জন্য আর টিকিটটা আমি এই জায়গায় কাটতে পারলাম না, ভিডিওর ভিতরে রাখতে পারলাম না। চলুন সরাসরি টিকিট কাটার পরে দেখা যাওয়া যাক। গাইস, এই জায়গায় আমি টিকিট কাটতে এসে বসছি, হাতে দেখতে পারতেছেন টিকিট। এখন সবগুলো টিকিট সবার হাতে দিয়ে দিবো, ওরটা ওর হাতে, আর মনে করেন জাগো দি জাগো মানে তাদের দি তাদের হাতে দিয়ে দিবো। এই যে ওদের এখন ওদের হাতে দিয়ে দিছি। ভালো স্মেল টিস্মেল করতেছে। আমি তার চিনি না ওদের এরকম ভাবে, যে নিয়ে আসছে সেই চিনে। আর কে নিয়ে আসছে ভিডিও তুলে করবোই না, কারণ কি এই জায়গাতে রহস্য আছে। আর গাইস, এই জায়গাত মনে করেন একটা বন্ধুর খুঁজে পাইতেছি না, একটা টিকিট আমার হাতে, ওই জানি কই গেছে, এই জন্য আর কি টিকিটটা আর দেওয়া হইলো না ওর হাতে। আমরা এখন সরাসরি ঢুকে যাব। এই যে ঢুকার ভিডিও, ওরা আসতে না আসতে লেট করতেছে, এই জন্য ভিডিওটি একটু টাইম দিতেছি। গাইস, এই জায়গায় তোরা আসা শুরু করছে, এই জন্য ভিডিওটা আবার ওপেন করলাম। এখন প্রথম একজন আসছে, এখন সবাই এই যে আস্তে আস্তে আসা শুরু করছে। সবাই যে টুকটাক লুক দিতেছে, কারণ কি ওরা চিনি না, তারপর ওরা লুক দিতেছে, কারণ ওরা ভিডিও দেখতেছে, এই জন্য ভিডিওতে লুক দিছে। আর এই যে আমাদের গ্রুপ আসা শুরু করছে, এই যে সবাই আস্তে আস্তে আসা শুরু করছে। এখন ভিতর দিকে যাবো গা, কারণ কি এই জায়গা তার কোনো কাজ নাই। গাইস, আমরা এখন এই যে ভিতর দিকে যাইতাছি, ভিতর দিকে যে গাইস দেখতেছেন ডিজাইন ডিজাইন সব সুন্দরই আছে। আর এটা আমরা আমাদের সোনারগাঁ, সবাই জানেননি সোনারগাঁ জাদুঘর, আপনি এই জায়গাতে এসে ঘুরে যেতে পারেন। এই জায়গাতে অনেক মজাই করছি আমরা। আর রাস্তা আর বেশি এখন দেখা যাবে না, এখন সোনারগাঁ জাদুঘরের ভিতরে ঢোকা যাক। গাইস, আমরা জাদুঘরের ভিতরে বর্তমানে এসে পড়ছি। আজকে এই ভিডিওর ভিতরে আপনাদের পুরোপুরি তিনতলা দেখানো হবে না, পুরো মানে আপনার ভিডিওর ভিতরে একতলা দেখাবো, কারণ কি পুরো তিনতলা দেখাইতে গেলে গাইস ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আর আমার ভিডিওটা মনে করো পেজটা ছোটখাটো একটা পেজ, এই পেজের ভিতরে ভিডিও বড় ভিডিও ছাড়লে এরকম ওয়াচ হয় না, এই জন্য আর কি আমি বড় ভিডিও ছাড়ি না। আর বড় ভিডিও ছাড়লে যদি আপনারা সাপোর্ট করেন তো গাইস আমি মানে পুরা জাদুকর না গাইস, পুরো বাংলাদেশি দেখাইতে পারবো আপনাদের সাপোর্টের সাহায্যে, বুঝতে পারছেন গাইস?
আজকের জন্য মনে করেন এই একতলায় আপনারা দেখেন, পরে মানে ভিডিও তো আরো অনেক অনেক পার্ট আছে। মনে করেন এত খালি জাদুঘরের ভিতরে পুরো সোনারগাঁয়ের ভিতরে কি কি আছে সবই গাইস এই ভিডিওর ভিতরে দেখানো হবে, ছোট কইরা, বড় করে দেখানো হবে না। একতলার ভিতরে এই যে নর্মাল এইগুলোই আছে, আর এরকম কিছু নাই, এই জন্য আর কি এইগুলোই দেখেন। আর মনে করেন জাদুঘর এসে আপনাদের অনেক মজাই পাবে সোনারগাঁ জাদুঘর। এই যারা মনে করেন খালি যে এই যে একটা মানে ছোট একটা জাদুঘর এরকম কিছু না, এই জায়গায় ঘুরার মতন হাজার হাজার প্লেস আছে যেগুলো আপনারা ছবি তুলে কুলাইতে পারবেন না। এই জন্য চলুন সরাসরি ওই প্লেসের দিকে যাওয়া যাক। গাইস, জাদুঘর আপনারা দেখলেন, এই জন্য জাদুঘর থেকে বের হইয়া এই যে হাঁটার কি সুন্দর রাস্তা, এই জন্য হাঁটতেছে এই জায়গা দিয়া। আর হাঁটতে হাঁটতে আর ভালো লাগতেছে না গাইস, এই জন্য অন্য একটা দিকে যাওয়া যাক। চলুন এই জায়গাতে অন্য একদিকে যাওয়া যাক। আর কাপল তো দেখেছেন সাইড দিয়ে কাপল কাপল বসে আছে। আর চলুন এই জায়গাতে অন্য দিকে যাওয়া যাক। এই যে আমরা এখন আরেক দিকে এসে পড়ছি। এই সাইডে দেখেন গাইস, মানে ফুচকা মুচকা বসার মতন ভালো জায়গা আছে। এই যে পোলাপানরা হাতি ঘুরে ভিতরে উঠতে উঠে খেলতেছে। জাস্ট পোলাপান না গাইস, এই জায়গায় বড়রা কয়েকটা আছে। আর এই জায়গায় দেখেন গাইস, মানে বড় ছোট মেয়াজের বয়স পরে মনে করেন কিরকম কোনো বৃদ্ধ সবাই এই জায়গাতে আছে। আর এই সামনে দেখেন গাইস নতুন কাজ চলতেছে, মানে এটা ইয়ের জাদুঘর বাড়ানোর জন্য মনে হয়। আর এই জায়গাতে মানে পুকুর আছে, এই জায়গাতে এসে আপনারা নৌকা চালাইতে পারবেন, স্কাই মনে করেন <laughs> সব কিছুরই ব্যবস্থা এই জায়গায় কম বেশ করে দিছে। এই জন্য আর কি এই জায়গাটা একটা ঘোরার মতন একটা ভালো একটা প্লেস। আর খুবই কম দামে এই জায়গা ঢুকতে পারবেন। এই জায়গার টিকিট মাত্র 50 টাকা। আর এই জায়গায় কাপড়রা ঘোরাফেরা করে দেখেন গাইস, পর্দা পরে আমরা এটা আর কি কাপড়রা ঘোরাফেরা করতেছে। আর আমরা কি গাইস আইছি সিঙ্গেল সিঙ্গেল পোলাপান, আর দু একজন আইছে বান্ধবী আমাদের সাথে, আর কেউই না, বুঝেন নাই গাইস। এই জন্য এই কাপড়দের দেখে একটু হিংসে হিংসে হইতাছে। চলুন গাইস অন্যদিকে যাওয়া যাক। গাইস একটু সামনের দিকে আসার পরে দেখা যেতেছে যে আরো কাপল বসে আছে। আর কাপল দেখতে ভালো লাগতেছে না, আমরা সব সিঙ্গেল সিঙ্গেল পোলাপান, আর ওরা সব কাপল মানুষ হাঁটতেছে, এই জন্য আর কি ভালোই লাগতেছে না। আর এই পুরো জিনিসটা ঘুরে দেখানো এটা আমাদের দায়িত্ব। আর হাঁটতে হাঁটতে আমাদের টুকটাক খিদে লেগে গেছে, এই জন্য টুকটাক ছোট করে চিপস টিপস আইন আর কি খাইতেছি। আর চিপস খেলে আর পেট ভরবো না, এই জন্য আমরা আর কি আলাদাভাবে নাস্তা করছি, ওইগুলো আর আপনাদের দেখানো হয় নাই। আর মাঝখান দিয়ে ওরা জানি কারা কল দিয়েছে, মনে হয় ফ্যামিলি থেকে কল দিয়েছে, এই জন্য কয় কথা কইতাছে। আর আমরা চকলেট খাইতেছি গাইস দেখেন। আর এইদিকে মনে করেন আমরা তো মনে করেন আগে যা খাবার খাইয়ে ফেলছি, ওরা কিছু খায়নি, এই জন্য ওদের দোকানে টুকটাক ফুচকা টুচকা অর্ডার দিয়ে দিছি। আর ওরা ফুচকা না খায় কি মোবাইল টিপতেছে আর কথা বলতেছে। আর ফুচকার এই দেন পুরো আস্তা গাইস, পুরা মানে আস্তা ফুচকা, বুঝছেন গাইস। এই জন্য আর কি আমি এই জায়গাতে চলে যাইতেছি আমার জায়গার ভিতরে। আমি ওদের সাথে আর এরকম বসার কোনো দরকার ছিল না। আর এই জায়গাতে আমরা সরাসরি আইসা বললাম স্বাগত, মানে এক নতুন একটা জায়গার ভিতরে ঢুকে যেতেছি, এই জায়গাতে আমরা আর কি বসবো, বুঝছেন গাইস। এই সোনারগাঁয়ের ভিতরে কম বেশ আপনারা সবাই আসছেন, এই জন্য আর কি এত কিছু বলার কিছু নাই। আর এই জায়গার রাস্তার কথা আপনাদের কি বলবো গাইস, অনেক ভালো একটা রাস্তা, আমার তো দেখতে পাচ্ছেন। আর আমরা হাঁটে আর ব্লগ করি আর সবাই চাইয়া থাকে, আর এই জন্য আর কি একটু শরম শরম লাগে আর কি বলবো। আর এই যে, আর আমার বন্ধু বান্ধবরা সবাই সাপোর্ট করছে, এই জন্য একটু বেশি ভালো লাগছে। এদিকে ওরা মনে করেন নৌকার ভিতর উঠছে, ওইটা নৌকা খাই মানে ঘুরতেছে। আর এটা ছোট একটা নৌকা, এই জায়গাতে আমার ভালো লাগছে না, এই জন্য আর কি আমি উঠি নাই। ওরা চারজন উঠছে, পাঁচজন উঠছে, আর আমরা দুজন নিচে দাঁড়িয়ে আছি, ভালো লাগতেছে না এই জন্য আর কি।
এই দেখুন কিভাবে নৌকা চড়ে, আর কি দেখবেন, এটা ছোট করে একটা পোলাপানদের মতো। আর ওরা ভিডিও করে, এই মাঝে মাঝে পোস্ট টোস্ট দিতাছে, ওই যে হাই টাই দিতাছে। আচ্ছা গাইস, এই জায়গা থেকে অন্যদিকে যাওয়া যাক। অন্যদিকে বলতে আমি বলতে চাইছিলাম আর কি, এখন বৃষ্টি মিষ্টি ভালোই পড়ছে, এই জন্য আর কি সোনারগাঁ থেকে আমরা চলে যাবো, আর ভালো লাগতেছে না আমাদের, এই জন্য আর কি চলে যেতেছি। সরাসরি আমরা এক্সিট পার হয়ে চলে যাবো। আর মনে করেন আমার ভিডিওটা তো এখন পুরোপুরি শেষ হয় না, কারণ কি আমরা সোনারগাঁর ভিতর থেকে এখন অন্যদিকে চলে যাবো, বুঝছেন গাইস? আর ওরা আসতেছে, মানে সোনারগাঁ থেকে এখন অন্য এক সাইডে যাবো আর কি, একটা মেলার মতন কাছাকাছি যাবো। গাইস, লগের কয়েকটা বাইটাই বললাম মায়াটারে ছুঁয়ে মিয়া এখন আমরা আইসা পড়ছি নদীর মাঝখানে। এই জায়গার টুকটাক মজা করে আমরা চলে যাবো বাসায়। এখন গেলাম বলে মেলার ভিতর, বুঝছেন গাইস, মেলার ভিডিওটা আপনাদের আর দেখাবো না। তো আজকের জন্য বাই। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে বলে যাবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে ফেসবুক পেজ দেখে দেখে থাকলে লাইক করবেন, ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, বাই। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে।